নির্বাচন হলো একটা দেশের গণতন্ত্রের প্রথম স্টেপ, ওটা কিন্তু গণতন্ত্র নয় পুরাপুরি, ওটা হলো প্রথম পদক্ষেপ। ওই পদক্ষেপের ফলে পরবর্তী পর্যায়ে যারা ক্ষমতায় আসে তারা গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিকরণ করে। মানে যে সমস্ত প্রতিষ্ঠান গণতান্ত্রিক প্রক্রিয়াকে ধরে রাখবে সেটাকে আপনার প্রতিষ্ঠানের দ্বারা পরিচালিত হবে, ব্যক্তির ইচ্ছায় বা ব্যক্তির ডিকটেশনে সেটা চলবে না। কিন্তু সেটা আমাদের দেশে হয়নি, দুঃখের বিষয় যেটা। সুতরাং আপনাদের সামনে, আপনাদের যারা ইয়াং জেনারেশন এখানে বসে আছেন, যারা আপনারা এই পার্টি ফর্ম করেছেন, তাদের কাছে প্রথম আহ্বান হবে যে আপনারা যে প্রস্তাবগুলি রেখেছেন, সংস্কার, সংস্কার এবং বিচার, গণহত্যার বিচার হতে হবে Bangladesh এ। যারা সন্তান হারিয়েছেন, আমি একজন মা, আমি জানি তারা বিচার না পেলে তাদের, আপনাদের উপরে তাদের কিন্তু অসীম দুঃখ এবং অভিশাপ থাকবে। এই গণহত্যার বিচার হবে। শুধু এই গণহত্যার বিচার না, আগে যে সমস্ত হত্যাগুলি হয়েছে সেগুলির বিচারও প্রয়োজন। আমরা শুরু করব বিডিআরের বিচার থেকে। বিডিআরের বিচার থেকে আমাদের সেনাপ্রধান বলেছেন যে এটা একটা সেনা বিদ্রোহ ছিল এবং উনি বলেছেন এটা নিয়ে কোনো বিচার হবে না। কিন্তু আপনারা একটু যদি গভীরভাবে তাকান, এটা আমি সেই সময় কিন্তু একটা টেলিভিশন টক শোতে বলেছিলাম যে খালি ডাল ভাতের জন্য এত বড় বিদ্রোহ হতে পারে না, এর পিছনে গভীর ষড়যন্ত্র আছে। খুব রিসেন্টলি একটা বই বেরিয়েছে, অবিনাশ পালওয়াল, উনি আপনার লন্ডন ইউনিভার্সিটিতে সাউথ এশিয়ান স্টাডিজের উনি প্রফেসর। ওনার বইটার আপনার দশ নাম্বার চ্যাপ্টারটা আমি আপনাদেরকে পড়তে বলবো। সেখানে আপনার উনি বিডিআর হত্যার কীরকম, কেমনভাবে ইন্ডিয়ার ইনভলভমেন্ট এখানে ছিল তার একটা ভিভিড আপনার পিকচার দিয়েছেন এবং একথাও বলেছেন যে শেখ হাসিনার যদি কোনো রকম ইয়ে হতো, থ্রেট হতো, তাহলে ইন্ডিয়ানরা এখানে আর্মি ঢুকে পড়তো। ওয়েস্ট বেঙ্গল, আসাম, ত্রিপুরা এই তিন ফ্রন্টে তারা সৈন্য সমাবেশ ঘটিয়েছিল। তারপরে আপনার প্রফেসর এহিয়া আক্তার, যিনি এখন চিটাগং ইউনিভার্সিটির ভাইস চ্যান্সেলর, ওনারও একটা লেখা আছে যেখানে আমরা দেখেছি যেটা কোনো সেনার বিদ্রোহ ছিল না, এটা গভীর ষড়যন্ত্র ছিল Bangladesh এর আর্মিকে সম্পূর্ণ পঙ্গু করে দেওয়ার একটা পরিকল্পনা।
এটার বিচার হওয়া দরকার, কারণ আমরা জানতে চাই যে কারা আমাদের আমাদের এত বড় ইনস্টিটিউশনকে পঙ্গু করে দেওয়ার একটা ষড়যন্ত্র করেছিল। তারপরে আপনার আরও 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 হত্যা আছে, শাপলা চত্বরে হত্যা, এবং চব্বিশ লেটেস্ট হলো চব্বিশ। আশ্চর্যের বিষয় হলো যে আপনি যারা আওয়ামী লীগ করে, শেখ হাসিনা থেকে শুরু করে, তারা কিন্তু এক বিন্দু অনুতপ্ত নয়। সবচেয়ে বড় কথা, তারা মনে করে তারা কোনো ভুলই করে নাই। আমাকে একজন ফর্মার মিনিস্টারের ওয়াইফ একটা দাওয়াতে আমার সঙ্গে দেখা হয়েছিল, উনি আমার পাশে বসেছিলেন। আমাকে উনি বললেন, আপা শেখ হাসিনা কি করেছে বলেন তো, আওয়ামী লীগ কি করেছে যে দেশের লোকরা তাকে দেখতে পারে না? আমি না ওনার দিকে তাকিয়ে রইলাম অবাক হয়ে, আমি কিন্তু ওনাকে উত্তর দেইনি এই কথার। তাদের মধ্যে কোনো অনুতাপ নাই যে তারা একটা ভুল করেছে। তো সেখানে আপনার যখন আমরা বলি যে আমরা ইনক্লুসিভ ইলেকশন করব, ইনক্লুসিভ ইলেকশন মানে আপনার ওই আওয়ামী লীগগুলিকে দিয়ে ইলেকশন করবেন যাদের হাতে লক্ষ লক্ষ কোটি কোটি টাকা আছে, অস্ত্র আছে, মাসল পাওয়ার আছে। আমার এক ফ্রেন্ড ফোন করেছিল আমেরিকা থেকে, বাংলাদেশি, বললো আপা এখানে আমেরিকানরা আওয়ামী লীগের লোকরা বলে থাউজেন্ডস অফ ডলার খরচ করতে লবিং করার জন্য। তো সুতরাং আমরা যারা অভ্যুত্থানে যেখানে আমরা অংশ নিয়েছি, আমাদের খুব কেয়ারফুল থাকতে হবে, খুব সতর্ক থাকতে হবে। আপনি যেটা দেখেছেন, আমার পূর্ববর্তী বক্তা বলেছেন যে জায়গায় জায়গায় এই যে ডিমান্ড, মানে ষোলো বছরে কোনো ডিমান্ড ছিল না, এখন একদম সবার মনে হচ্ছে যেন বাড়ির বাথরুমের কল নষ্ট হয়ে গেল, প্রফেসর ইউনূসের ওটা ঠিক করে দিতে হবে, এরকম একটা অবস্থায় চলে এসছে। বিশাল ষড়যন্ত্রের মধ্যে আমরা আছি। আপনার আমাদের সবাইকে খুব কেয়ারফুল থাকতে হবে এবং আমাদের দেশকে এগিয়ে নিতে হবে সেই কাঙ্ক্ষিত আকাঙ্ক্ষাতে, যেখানে আমরা স্বপ্ন দেখেছি যে Bangladesh এ আর কোনো ফ্যাসিস্ট রেজিম আসবে না, মানুষের ন্যূনতম অধিকার প্রতিষ্ঠা হবে, গ্রাসরুট ডেমোক্রেসি তৈরি হবে। আমরা যখন ডিফেন্স পলিসির কথা বলি, ডিফেন্স পলিসির মূল কথা হলো যে গ্রাসরুট ডেমোক্রেসি, যে জনগণ আপনার সংঘবদ্ধ কিনা, আপনার যত আর্মস আপনি কেনেন না কেন, জনগণ যদি ডিভাইডেড থাকে, জনগণ যদি সংঘবদ্ধ না হয়, সেই দেশকে ডিফেন্ড করার কোনো উপায়ই থাকতে পারে না। একটা ঐতিহাসিকভাবে দেখা গেছে যে আলেকজান্ডার যখন ভারতবর্ষ আক্রমণ করেছিলেন, তখন ভারতবর্ষে অনেক ছোট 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 রাজ্য ছিল, কিছু কিছু রাজ্য ছিল রাজতন্ত্র, কিছু কিছু রাজ্য ছিল প্রজাতন্ত্র। যারা রাজতন্ত্র তারা কিন্তু আলেকজান্ডার বর্ডারে পৌঁছানোর আগেই তার কাছে দূত পাঠিয়ে বলেছে আমরা সারেন্ডার করলাম, কিন্তু তাকে ফাইট করেছিল গণতন্ত্রের যারা প্রজাতন্ত্রের লোক, কারণ সেখানে জনগণের ইনভলভমেন্ট ছিল। এই জিনিসটা আমরা এই অভ্যুত্থানকালে Bangladesh এ সেই জাতীয় গণতন্ত্র প্রতিষ্ঠা করতে চাই যেটা গ্রাসরুট গণতন্ত্র, যেখানে জনতা নিজেই তার দেশকে ডিফেন্ড করবে, নিজেই তার দেশকে ভালোবাসবে, দেশকে গড়বে।